আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়ে গেছে শক্তিশালী নিম্নচাপ। আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়ে যেতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সিলেট ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হতে পারে। এদিকে রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কম থাকারও সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজ 21শে ডিসেম্বর 2024 রোজ শনিবার। তো আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ, পাশাপাশি ভারতের কলকাতা থেকে শুরু করে অসম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন অঞ্চলগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সমুদ্র অঞ্চলে দেখা যাচ্ছে শক্তিশালী বজ্রবাহী মেঘের আনাগোনা চলছে। একটি সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি এবং এর কিছুটা মেঘের রেশ দেশের মধ্যে পড়তে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। দেশের বেশ কিছু অঞ্চলে সকালের পর থেকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতও হতে দেখা গেছে। তো বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারী মেঘমালা বঙ্গোপসাগরেই রয়েছে এবং এটি কিন্তু আগামীকাল সকালের পর থেকে আরও ভয়াবহ আকারে দেশের মধ্যে প্রবেশ করার ব্যাপক সম্ভাবনা রয়েছে। দেশের প্রত্যেকটা জেলার আকাশই কিন্তু এই মুহূর্তে কিছুটা বিক্ষিপ্ত মেঘমালায় ঢাকা রয়েছে, বিশেষ করে খুলনা বিভাগের দিক দিয়ে, বরিশালের দিক দিয়ে দেখুন, একেবারে দিকে আবার রাজশাহী বিভাগেরও পাবনা এবং ভেড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ থেকে শুরু করে সিংড়া, নাটোর, রাজশাহী, মোহনপুর, বগুড়া এই অঞ্চলগুলোতেও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে এই অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আজ। তো আগামীকাল কিন্তু রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিশেষ করে শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল এই সমস্ত অঞ্চলগুলোতে। এদিকে বাগেরহাট থেকে শুরু করে কয়েকটি জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হতে পারে। তবে উপকূলীয় অঞ্চলে বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 48 ঘন্টায়। কলাপাড়া থেকে শুরু করে পাথরঘাটা, মঠবাড়িয়া, এরপর জিয়ানগর, এদিকে কাউখালী, বরিশাল, মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, কুয়াকাটা এই সমস্ত অঞ্চলগুলোর বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বরগুনা জেলাতেও বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে বরিশাল বিভাগের দিকে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মহেশখালী থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া, থানচি, রাওয়ানছড়ি, সাতকনিয়া, রাজস্থলী, চিটাগং, হাটহাজারী, এদিকে বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংকুদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ দেখুন এই মুহূর্তে পুরোটাই বজ্রবাহী মেঘে ঢাকা রয়েছে। সেই সাথে বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে। পাশাপাশি এদিকে নোয়াখালী থেকে শুরু করে ছাগলনাইয়া, চৌমুহনী, রায়পুর, এদিকে মতিরহাট থেকে শুরু করে চাঁদপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত দেখুন বরিচাং প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু পুরোটাই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লা থেকে শুরু করে এদিকে লাকসাম, হাজীগঞ্জ, দেখুন এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। আমরা যদি রাজধানী ঢাকা বিভাগের দিকে লক্ষ্য করি তো রাজধানী ঢাকা বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ সকাল থেকে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। ঢাকা বিভাগের কয়েকটি অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা গেছে, যেমন মাদারীপুর, শিবচর, মকসেদপুর, গোপীনাথপুর, গৌরনদী এই সমস্ত অঞ্চলগুলোতে। বেলা গড়ানোর পর আরও মেঘের বিস্তার লাভ হবে দেশের মধ্যে। ফরিদপুর থেকে শুরু করে দিকে দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, বালুখা, টাঙ্গাইল, বাংশাইল, কালিহাটি, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, এরপর এদিকে রাজবাড়ী এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ দেখুন পুরোটাই মেঘে ঢাকা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। সিলেট অঞ্চলের দিকেও দেখুন ভারী মেঘমালা প্রবেশ করতে শুরু করে দিয়েছে। এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, এরপর বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ থেকে শুরু করে জৈন্তাপুর থেকে শুরু করে এদিকে সিলেট, সতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাখ, জগন্নাথপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোটাই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো রোদের দেখা কিন্তু আজ না মেলার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে কম থাকবে, তবে সারাদিনই আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। ময়মনসিংহ বিভাগের দিকে যদি আমরা দেখি, ময়মনসিংহ অঞ্চলে দেখুন ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, এদিকে ত্রিশাল, এরপর বালুখা, কিশোরগঞ্জ, জলছত্র, সরিষাবাড়ি এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। পাশাপাশি এদিকে দেখুন রংপুর বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোটাই মেঘলা, কোনো মেঘ নেই। রংপুরের আকাশ পুরোটাই পরিষ্কার রয়েছে। এদিকে গাইবান্ধা দেখুন, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কালাহর, এরপর এদিকে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, এরপর এদিকে লালমনিরহাট, চিলমারি, চররাজিপুর, বাহাদুর প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোটাই পরিষ্কার রয়েছে। রংপুর বিভাগে তেমন কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। রাজশাহী বিভাগের এদিকে নওগাঁ থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ পুরোটাই পরিষ্কার রয়েছে এই মুহূর্ত পর্যন্ত। পরবর্তী সময়ে বজ্রবাহী মেঘ প্রবেশ করলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। এছাড়া এদিকে দেখুন কলকাতার প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোটাই এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। কলকাতার এছাড়া এদিকে কলকাতার প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোটাই মেঘে ঢাকা রয়েছে। কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, এরপর খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, পূর্ণিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এরপর এদিকে মালদা, মুর্শিদাবাদ প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু পুরোটাই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। কলকাতা অঞ্চলের দিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলের আকাশ এই মুহূর্তে পুরোটাই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আমারপুর, আমবাসা, আগরতলা এই অঞ্চলগুলোতে আজ বজ্রসহ বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে আসাম, মেঘালয় রাজ্যে আকাশ কিছুটা পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে এই যে দেশের মধ্যে যে মেঘমালা প্রবেশ করছে, এটা কিন্তু আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে পারে এবং সেই সাথে বৃষ্টিপাতের মাত্রা কিন্তু আগামীকাল থেকে ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছি আমরা। তো যদি আমরা আগামীকালে চলে যাই, তো দেখুন আগামীকাল দেশের আকাশ পুরোটাই সারাদিনই এমনই থাকার সম্ভাবনা রয়েছে। 23 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। শীতের প্রকোপ আরও কিছুটা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়। দেখুন 24 তারিখের পরও বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত কিন্তু দেশের মধ্যে চলমান থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হলো প্রিয় দর্শক আমাদের হাতে থাকা সংক্ষিপ্ত আবহাওয়া পরিস্থিতি। কে কোন জেলা থেকে দেখছিলেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।